আজকে দেখাইতেছি ভাই 16 ইঞ্চি, এটাও ফিলিপস কোম্পানির।
আচ্ছা,
এটা একটা মেয়ে বাচ্চাদের সাইকেল, যে বাচ্চারা মনে করেন 4 থেকে শুরু করে 5, 6, 7, 8 বছর বাচ্চাদের জন্য।
ওকে,
চাইলে আপনি 10 বছরের বাচ্চা চালাতে পারবে। সাপোর্টিং চাকা যদি চালাতে পারে, সাপোর্টিং চাকা খুলে দিবেন। স্পোকগুলো মোটা স্পোক দিচ্ছে, টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার, রিংটা অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
তাও বরাবর আপনি পিছনে একটা সিটও আছে, ঠিক আছে। চাকার মধ্যে কিন্তু ব্যারিং লাগানো, চাকা লাইট জ্বলে, অনেক হেভি।
খুব ভালো,
এই যে হ্যাঁ, এই যে সাপোর্টিং চাকাটা, এই সাপোর্টিং 400 টাকা 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
150 কেজি,
এটা বড়রা চালাইবো, মাঝে মধ্যে আমরাও চালাই।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা মাঝে মাঝে আমরা চালাই, এত মজবুত সাইকেল।
সাইকেলগুলো নিতে পারেন, যত পিস লাগবে সেইটা পিস ইউজ করতে পারবেন। এটা অনলাইনে আপনি পারচেস করতে পারতেছেন। অনলাইনে কিন্তু আপনি মাত্র 1020 টাকা হচ্ছে আপনি আপনার বিকাশ, আমাদের বিকাশ নাম্বার পাঠিয়ে কিন্তু নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা পাঠাইলে আমরা কিন্তু অনলাইনে আপনার সাইকেলটা আপনার বাসায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এর আগে আমরা কিন্তু দেখিয়েছিলাম ফিলিপসেরই 20 ইঞ্চি চাকার সাইকেলটা, 20 ইঞ্চি চাকার ডিটেলসটা আমরা দেখিয়েছিলাম। এখন দেখাচ্ছি আমরা ফিলিপসের 16 ইঞ্চি চাকারটা, মানে আরেকটু ছোট বয়সী মেয়ে বাচ্চাদের জন্য। এটা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল হলেও কিন্তু আপনার ছেলে বাচ্চা বাসায় যদি থাকে, ছেলে বাচ্চা সেও কিন্তু চালাইতে পারে। সাইকেলগুলোর কোয়ালিটি নিয়ে কোনো আপোষ হবে না, বেস্ট কোয়ালিটির সাইকেল এগুলো কিন্তু one of the best quality বাচ্চাদের জন্য। তো এই সাইকেলটা নিয়ে আমাদেরকে বিস্তারিত জানানো হবে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন সাইজটা দেখাবে?
আজকে দেখাইতেছি ভাই 16 ইঞ্চি, এটাও ফিলিপস কোম্পানির।
আচ্ছা,
এটা একটা মেয়ে বাচ্চাদের সাইকেল, যে বাচ্চারা মনে করেন 4 থেকে শুরু করে 5, 6, 7, 8 বছর বাচ্চাদের জন্য।
ওকে,
চাইলে আপনি 10 বছরের বাচ্চা চালাতে পারবে। সাপোর্টিং চাকা যদি চালাতে পারে, সাপোর্টিং চাকা খুলে দিবেন, এমনি চালাতে পারবো। সিটটা উঁচা নিচা করা যাবে, হ্যান্ডেলটাও উঁচা নিচা করতে পারবেন।
আচ্ছা, হ্যান্ডেলটা উঁচু করা যাবে।
হ্যাঁ, এটাও আপনার আপডেট মডেলে, এটা আপনার কিছুদিন হয়েছে আপনার মাল সাইকেলটা আইছে। এটা কিন্তু আপনি দেখেন সাইকেলের সাথে কালার ম্যাচিং করা, দেখছেন?
কালার ম্যাচ করা থাকতেছে।
প্রত্যেকটা সাইকেলের সাথে কালার ম্যাচিং আছে। আপনি এই যে কালার, সেই কালারের সাথে আপনার ম্যাচিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা স্টিলের, হান্ড্রেডটা স্টিলের হবে।
ওকে,
দেখেন অনেক হেভি কিন্তু, অনেক মজবুত, অনেক ঠিক।
হুম হুম হুম,
এটাও কিন্তু আপনার এই যে স্পোকগুলো মোটা স্পোক দিচ্ছে, টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার, রিংটা অ্যালুমিনিয়ামের, ফিলিপস লেখা আছে, দেখছেন?
আচ্ছা, ফিলিপস
হ্যাঁ, সাইকেলটা অনেক উন্নত মান, দেখছেন? সাইকেল যখন চাকাটা ঘুরবে তখন অনেক সুন্দর দেখা যাবে।
ফোনটাই থাকবে।
এটাও বরাবর আপনি পিছনে একটা সিট দেওয়া আছে, ঠিক আছে। চাকার মধ্যে কিন্তু ব্যারিং লাগানো, চাকা লাইট জ্বলে, পুরোটা প্রত্যেকটা পার্সে ফিলিপস লেখা থাকবে, কোম্পানি ব্র্যান্ডের ফিলিপস লেখা থাকবে, প্রত্যেকটা জিনিসের মধ্যে ফিলিপস লেখা থাকবে। মানে একটা তো অসাধারণ সাইকেল মেয়েদের জন্য, এর চেয়ে লেটেস্ট এবং এর চেয়ে বেস্ট সাইকেল আর হয় এটা বেস্ট।
ওকে, বেস্ট সাইকেল ওকে, তো এটা
এটা কেন বেস্ট? এটা দেখতে কিন্তু আপনার মানে কোন একটা খেলনা সাইকেলের মতো হয়, কিন্তু এটা খেলনা সাইকেল না ভাই, দেখতে সুন্দর যে মেয়েদের জন্য, মানে এটা আসারি সারি সাইকেল, অনেক হেভি।
খুব ভালো,
এই যে হ্যাঁ, এই যে সাপোর্টিং চাকাটা, এই সাপোর্টিং 400 টাকা 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
150 কেজি,
এটা বড়রা চালাইবো, মাঝে মধ্যে আমরাও চালাই।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা মাঝে মাঝে আমরা চালাই, এত মজবুত সাইকেল, অনেক হেভি। এমনকি এটা আপনি দেখতে কিন্তু প্লাস্টিক দেখা গেল, এই দেখেন এগুলো একটা ডিজাইন, নিচে কিন্তু কেরিয়ার দেওয়া আছে, দেখছেন?
হুম হুম, জি,
রডের কেরিয়ার দেওয়া আছে। এবং সাপোর্টিং চাকাটা কিন্তু অনেক হেভি, রিং টুল অ্যালুমিনিয়ামের রিং, টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার।
আচ্ছা
মানে টায়ারের মধ্যে অনেক কোয়ালিটি হয়, কিন্তু এটা হচ্ছে রাবারের টায়ার, এটা সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
এটা প্লাস্টিকের টায়ার গুলো ফাইটা যায় বা ইয়ে হয়, কিন্তু এটা রাবারের টায়ার অনেক উন্নত মানের। যারা চান তারা নিতে পারেন। সাইকেল গুলো কোয়ালিটি বডি সব কিছু উন্নত মানের হবে, এবং হেভি একটা সাইকেল।
আটশো যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, একবার বাইক আসার হিসেবে চালাবে, কোনো কিছু হবে না। মানে হ্যাঁ, এটা 5 বছরের বডি গ্যারান্টি দেওয়া হয়, 5 বছরের গ্যারান্টি দেওয়া হয় সাইকেল সাইকেল চালাবে।
বডি গ্যারান্টি কতদিন থাকতেছে ভাইয়া? 5 বছর। এটার কালার আছে কয়টা?
মাঝে মধ্যে একটা হাওয়া লাগবে, হাওয়া দিয়ে দেবেন। এই কালার আছে, কালার এটা মানে তিনটা কালারে হয়।
আর
এই যে দেখেন একটা পার্পল কালার আছে, একটা হলো পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, এটা হলো ডিপ পিঙ্ক, তিনটা কালার।
তিনটা কালার থাকতেছে। আর এটা
এটার মধ্যে আপনি আরেকটা কোয়ালিটি হয় যেটা আপনি আগের মডেল ছিল, এটা হলো দেখবেন আপনি এই যে সাইকেলটা দেখছেন, কালারের সাথে ম্যাচিং হবে না, এটা হলো সাদা, মার্কেট হলো সাদা, এটা হলো দেখছেন আপনার কালারের সাথে ম্যাচিং নেই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা, দামও কম।
এটা হলো আগের মডেল, এটা দামও কম, এটা থেকে দামও কম, আর এটার দাম বেশি,
আর এটা হচ্ছে কালার ম্যাচিং মার্কার থাকতেছে, দামটা একটু বেশি, সামান্য বেশি থাকছে।
সামান্য একটু বেশি হবে আপডেট মাল।
এগুলো কিন্তু আপডেট হচ্ছে, একেবারে আপডেট মডেল। তো এইটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা। আর এটার প্রাইস ৫০০ টাকা কম থাকতেছে।
আর এটা নিচ্ছে ৮,০০০ টাকা, ৫০০ টাকা কম প্রাইস নেই।
আচ্ছা, তো এইগুলো কিন্তু আমাদের কাছে আসছে এক সপ্তাহ হইলো, এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আসছে। তো আপনার বাচ্চা যদি একাধিক বাচ্চা থাকে আপনি এক বা একাধিক সাইকেল নিতে পারবেন। এগুলো কোনো বাচ্চার লাইফ গ্যারান্টি, মানে কি বলবো যে বাচ্চা তো 10 বছর পরে তো বাচ্চা বড় হয়ে যাবে, 10 বছর এই সাইকেলে আসলে কিছুই হবে না, 10-20 বছরেও কিছু হবে না এই সাইকেল, একটার পর একটা বাচ্চা চালাইতে পারবে।
আগে বলছি মেয়েদের সাইকেলের মধ্যে এর চেয়ে লেটেস্ট এবং এর চেয়ে ভালো, এর চেয়ে সুন্দর সাইকেল আর হয় না।
আচ্ছা, তো
সাইকেল আপনার বাজারে অনেক কোয়ালিটি সাইকেলে পাবেন, ফনিক্সের আছে, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির আছে, বা আপনার আরএফএল এর আছে, তারপরে আকিজ কোম্পানির আছে। কিন্তু ইনশাল্লাহ আমি আপনাকে বলতে পারি, আপনারা যারা এই সাইকেলটা দেখবেন তারা মানে চোখে দেখায় আপনারা ইনশাল্লাহ নিয়ে নেবেন, কারণ এই সাইকেলটার উপরে হচ্ছে বেস্ট সাইকেল আর হবে না। যখন আপনি দেখবেন ফনিক্সেরটা দেখবেন, আপনি আরএফএল এরটা দেখবেন, আকিজেরটা দেখবেন, তখন এটার সাথে মিলালে কোনোভাবে আপনি মিলাতে পারবেন না। কারণ মানে অত্যন্ত সুন্দর সাইকেল এবং অত্যন্ত হেভি সাইকেল। আমি আগেই বলছি এই সাইকেলগুলো যখন বাচ্চারা চালাবে তখন অনেক বাচ্চারা দুষ্টু হয়, আসার মারে বা দেওয়ালের সাথে মারে, দেওয়ালের সাথে মারলে এগুলো আসার হিসেবে চালালো কোনো কিছু হবে না।
তো ভাই হুম হুম
এটা আপনি দেখেন জুড়িটা পর্যন্ত লোহা চুরি, লোহার জুড়ি, এটা কিন্তু রড, এটা কিন্তু 5 না।
ওকে, জড়ি লোহার থাকবে।
আপনি অনেকে বলবেন যেটা 5, এটা 5 না, এটা রডের জুড়ি।
আচ্ছা,
এমনকি উপরে একটা সৌন্দর্যের জন্য একটা সুন্দর একটা কভার দিচ্ছে, এটা খুবই সুন্দর হয়। আরেকটা জিনিস এটার মধ্যে আছে, এটা পাখা আছে সামনে, পাখাটা আমরা লাগাই না, যখন আপনি কাস্টমার আমাদেরকে অর্ডার করে বা কাস্টমার আমার থেকে নেয় তখন আমরা পাখা টাকা লাগাই দিই, প্যাডেল ম্যাডেল সবকিছু লাগাই দিব। একটা সুন্দর একটা বেল আছে, বেলটা লাগাই দিব। এখানে একটা ক্যাটালগ পর্যন্ত আছে, ফিলিপসের অরিজিনাল ক্যাটালগ পর্যন্ত আছে।
এর ভিতরে
এটার ভিতরে ফিলিপসের অরিজিনাল ক্যাটালগ, অরিজিনাল যেটা সেটা এক কার্টনে এক পিস মাল থাকে।
হুম হুম এক কার্টনে একটা পিস থাকবে।
এটার মধ্যে আপনি যে বললাম না, এই যে এটা সাদা মার্কেট, এটা কিন্তু এক কার্টনে 4 পিস থাকে। এটা কিন্তু আপনার মানে একটু নর্মাল কোয়ালিটি, নর্মাল কোয়ালিটির দামও কম।
হুম হুম আচ্ছা,
আমি আপনাকে আগে বলছি এটা দামও কম, কিন্তু এটার দাম একটু বেশি, কিন্তু জিনিস ভালো, পার্টসপাতিগুলো ভালো পাবেন।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা আপনার জিনিস খেয়াল করবেন, আমি বারবার বলি, ওই 20 ইঞ্চি টায়ারের মধ্যে বলছি, এখনো বলতেছি, আপনারা কালারের সাথে কালার ম্যাচিংটা দেখে নিন, এই সাইকেলের বডির সাথে কালার ম্যাচিং আছে কিনা মার্কেটটা, এই জিনিসটা শুধু খেয়াল করবেন, তাহলে মনে করবেন অরিজিনাল মাল।
সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। আচ্ছা,
এই যে দেখেন, ওই যে দেখেন এটার সাথে এটা ম্যাচিং, বুঝছেন?
কালারের সাথে ম্যাচিং মার্কার থাকবে।
ম্যাচিং করা। ওই ফার্মের কালারটা দেখেন, ফার্মের কালারটাও ম্যাচিং করা।
আর এইখানে এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারের সাথেও কিন্তু আপনার ম্যাচিং থাকবে। 12 ইঞ্চি চাকা সাইকেল আছে, এটা কিন্তু আপনি হচ্ছে দেখাইতে পারবেন। এটা হচ্ছে ভাই এই সাইকেল গুলা ও পার্পল কালার, হ্যাঁ পার্পল কালারটা দেখালাম, পার্পল কালারটার সাথে ম্যাচিং কিন্তু আপনার মার্কার থাকবে। এটা কিন্তু 16 ইঞ্চি চাকা। প্রত্যেকটা সাইকেল আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা সাইজ আছে, 12 ইঞ্চি, 16 ইঞ্চি এবং 20 ইঞ্চি। তো আমরা 20 ইঞ্চি সাইকেলের ভিডিও নিয়ে আসছি, আবার 16 ইঞ্চি ভিডিওটা আমরা দিয়ে দিলাম। আর এরপর আমরা কিন্তু আরো একটা সাইকেল 12 ইঞ্চি সাইকেলের ভিডিওটা আমাদের চ্যানেলে আছে এবং আপনি আবারও পেয়ে যাবেন। এগুলো কিন্তু একেবারে লেটেস্ট কালেকশন হিসাবে কিন্তু আপনি সাইকেলগুলো নিতে পারেন। যত পিস লাগবে সেইটা পিস ইউজ করতে পারবেন। এটা অনলাইনে আপনি পারচেজ করতে পারতেছেন। অনলাইনে কিন্তু আপনি মাত্র ১০২০ টাকা হচ্ছে আপনি আপনার বিকাশ, আমাদের বিকাশ নাম্বার পাঠিয়ে কিন্তু নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা পাঠাইলে আমরা কিন্তু অনলাইনে আপনার সাইকেলটা আপনার বাসায় পৌঁছে দেবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা শোরুমে চলে আসতে পারবেন। মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, ৩১১, ৩১২ নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তো ভালো থাকুন, সুস্থ।